একটা পয়েন্ট এখানে স্পষ্ট করে নেই যে সবাই খালি অন্য দোষ দেয়। এখানে আমাদের দেশে দেখবেন যে যারা মূলত হলো আপনার উসুল বা নিয়ম নীতি, দাওয়াত যেটা, আপনি দায়েশ তো এক রাতারাতি কেউ দায়েশ হবে না, বা রাতারাতি কেউ হাজেমিও হবে না। মূলত এটা হলো একটা আপনার আইডিওলজিক্যাল ডেভেলপমেন্ট হয় স্তরে স্তরে। আপনি যখন প্রথমে হয়তো আপনি অনেকে যে আবু কাতাদা ফিলিস্তিন, আবু কাতাদা ফিলিস্তিনিও সম্ভবত দাওয়াত তাবলিগ করতো, আমার যতটুকু মনে পড়তেছে, আবার চেক করলে পাওয়া যাবে। তো এই লোকগুলা আপনার ইনোসেন্ট তাবলিগই ছিল। তো ইনোসেন্ট, আমি যদি ইনোসেন্ট তাবলিগ করে থাকে, তো এই লোকগুলা পরবর্তীতে আজকে কেন দায়েশের ফাউন্ডারেরা বা এত বিগ মেসাকারের সহযোগী এরা কীভাবে হইল? তো একদিনে হয় না, এগুলো হয় নির্দিষ্ট দাওয়াতের মাধ্যমে। এখন কথা হলো নির্দিষ্ট দাওয়াতটা কারা সার্ভ করে? এই দাওয়াত এবং চিন্তা, ফিকির, আফকার এবং উসুল, মানহাজ এগুলো সার্ভ করে আমরা যেই আকিদার কথা বলতেছি, সালাফি আকিদা, তাজসিমি দেহবাদী আকিদা, তাকফিরি আকিদা, এই এরা সার্ভ করে। নজদি আকিদা এটা সার্ভ করতেছে। এখন আমরা এখানে আমাদের দেশের প্যাটার্নটা কি? আমাদের দেশে নজদিবাদী চর্চার, নজদিয়াত চর্চা করার জন্য একটা উর্বর ভূমি আমাদের দেশে। কারণ তাদেরকে কারা অ্যাকোমোডেট করতেছে? আমাদের দেশের আহলে হাদিস সালাফিরা নজদিয়াতকে অ্যাকোমোডেট করতেছে, আমাদের দেশের জামাতিরা নজদিয়াতকে অ্যাকোমোডেট করতেছে, আমাদের দেশের মানে সালাফি যে গ্রুপগুলো তারা নজদিয়াতকে অ্যাকোমোডেট করতেছে, আমাদের দেশের কওমি মাদ্রাসার বড় একটা অংশ নজদিয়াতকে অ্যাকোমোডেট করতেছে। তো এই লেভেলের নজদিয়াতের অ্যাকোমোডেশন যদি হয় এবং এটাকে যদি আমরা এটাকে চর্চা করার কাল্টিভেশনের সুযোগ যারা তৈরি করে দিচ্ছে, এরা মূলত হলো মূল ক্রিমিনাল, মূল অপরাধী। পরবর্তীতে যদি আমাদের দেশে পাকিস্তানের মতো, পাকিস্তানের রেগুলার ম্যাসাকার হচ্ছে, বোম্বিং হচ্ছে, মানে আত্মঘাতী হামলা হচ্ছে, এরকম সিচুয়েশন বাংলাদেশে যদি তৈরি হয়, তো আমি মনে করবো যে মূল দায়ী হলো ওই সমস্ত গ্রুপ যারা এদেরকে ডিম পাড়ার সুযোগ দিছে, এদের জন্য বাসা তৈরি করে দিছে, এদের জন্য ইবনে আব্দুল ওয়াহাবকে মুজাদ্দিদ যারা বানাইছে আমাদের দেশে, ইবনে আব্দুল ওয়াহাব আকীদা বিশ্বাসকে যারা লাইটলি মানুষের সামনে প্রচার করার সুযোগ করে দিছে, এবং এদের উপরে কোনো ধরনের সমালোচনা হলে যারা এদেরকে ডিফেন্ড করছে যারা, এরা হলো মূল ক্রিমিনাল। আর এদের মাধ্যমে যে প্রোডাক্ট বের হয় বা যারা সরাসরি মানে একেবারে জেনোসাইডের সাথে কানেক্টেড হবে, এরা তো সরাসরি অপরাধী। তো জন্য আমাদের দেশে সবচেয়ে বড় ভয়ের জায়গা হলো এটা যে আমাদের দেশে ইসলামপন্থী যারা আছে, ইসলামপন্থীর বড় একটা অংশ দায়েশ হওয়ার যে ফর্মুলাকে সাপোর্ট করে, ফর্মুলা ছড়ানোর জন্য বা আমাদের দেশে ফর্মুলা চর্চা হোক এটার পরিবেশ তৈরি করে দেয়। এটা হলো ভয়ের জায়গা আর কি।